নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকার পতনের পর সৃষ্ট রাজনৈতিক অস্থিরতায় বাংলাদেশিদের নিয়ে শঙ্কা বাড়ছে। বিশৃঙ্খলার মধ্যে কাঠমান্ডুর এক হোটেলে অবস্থানরত একটি বাংলাদেশি পরিবার হামলা ও লুটপাটের শিকার হয়েছেন। বিক্ষোভকারীরা হোটেলে ঢুকে পরিবারটির কক্ষে প্রবেশ করে জিনিসপত্র লুট করে এবং মারধর করে। পরে দূতাবাস তাদের উদ্ধার করে চিকিৎসা ও নিরাপদ আবাসনের ব্যবস্থা করেছে। এদিকে বুধবার কাঠমান্ডুর বাংলাদেশ দূতাবাস ষোলো বাংলাদেশিকে উদ্ধার করেছে। তাদের মধ্যে দশজন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং ছয়জন শহরের বিভিন্ন স্থান থেকে উদ্ধার হয়। সবাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী ছিলেন এবং তাদের নির্ধারিত হোটেলে পৌঁছে দেওয়া হয়েছে। বর্তমানে নেপালে আনুমানিক চারশো বাংলাদেশি পর্যটক আছেন। এছাড়া আন্তর্জাতিক সংস্থা ও এনজিওতে কর্মরত প্রায় পঞ্চাশ জন বাংলাদেশি এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দল ও Defence Services Command and Staff কলেজের প্রতিনিধি দলও কাঠমান্ডুতে অবস্থান করছে। তাদের কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে। বাংলাদেশ সরকার জানিয়েছে, আটকে থাকা নাগরিকদের ফিরিয়ে আনতে বিশেষ ফ্লাইট পরিচালনার অনুমতি দেওয়া হয়েছে। দূতাবাস নিয়মিত যোগাযোগ রাখছে। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, নেপালে বাংলাদেশিরা লক্ষ্যবস্তু হননি, বরং সামগ্রিক অস্থিরতার কারণে তারা বিপাকে পড়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।